উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ চলছে। ভোট গ্রহণ ইতিমধ্যে শুরু হয়েছে সেই সকাল আটটা থেকে। আমি সরাসরি আপনাদেরকে লাইভে সংযুক্ত করেছি। ইতিমধ্যে আমরা একজন ভোটারকে দেখতে পেয়েছি, তিনি ভোট দিয়ে কেন্দ্র থেকে নেমে যাচ্ছেন। তার সাথে একটু কথা বলবো, কথা বলে ওনার একটু অনুভূতি জানার চেষ্টা করব। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
মোহাম্মদ জহির।
আপনার বাড়ি কি আমানুল্লাতে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখনকার যে ভোট দিয়ে আসছেন আপনার কাছে কেমন লাগতেছে?
মোটামুটি ভালো লাগতেছে।
এখানে ভোটার আছে?
আছে, বৃষ্টি কেমন একটু কম।
একটু কম বৃষ্টির কারণে।
হ্যাঁ,
মানুষ কিছুক্ষণ পর কি আসবে বলে মনে হচ্ছে আপনার কাছে?
অবশ্যই কিছু কম পরে আসবে যদি বৃষ্টি একটু ইয়ে হয়, কম।
কমে। তো এখন তো বৃষ্টি নাই এই মুহূর্তে, তারপরে তো ভোটার দেখছি না। প্রতিবার আমরা উপজেলা নির্বাচন বা যে কোনো নির্বাচনে দেখি ভোটের একটা লাইন থাকে, কিন্তু এই নির্বাচনে ভোটের লাইনটা নাই।
ও বৃষ্টির কারণে একটা আবহাওয়া একটু অন্যদিকে, তো এই জন্য মানুষ একটু কম।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আর সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে সরাসরি সেউরিয়া পাঁচ সাত এবং আট ও নয় নম্বর কেন্দ্র থেকে সরাসরি সংযুক্ত করার চেষ্টা করেছি। ইতিমধ্যে আটটা থেকে ভোট শুরু হলো, এখন বাজে আটটা পঞ্চাশ। এ পর্যন্ত ভোট পড়েছে একটি, এখন পর্যন্ত আর কোনো ভোট আমরা পড়তে দেখিনি। যদিও এখানে রয়েছে একুশশো চার ভোট, একুশশো চার কি পাঁচ ভোট রয়েছে। আমি এখানকার প্রিসাইডিং যিনি রয়েছেন মোহাম্মদ ইউসুফ, তার সাথে কথা বলেছি। তার সাথে কথা বলার পর উনি আমাদেরকে যে তথ্য দিয়েছেন, এখন পর্যন্ত এখানে কোনো ঝামেলা হয়নি। আসলে আবহাওয়াটি খারাপ, আবহাওয়া খারাপের কারণে ভোটারও ইতিমধ্যে কিন্তু আসছে না। বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি করে, সকাল থেকে খুব জোরে বৃষ্টি হলো, এখন পর্যন্ত বৃষ্টি অনেকাংশ কমে গিয়েছে। তবে নির্বাচনকে ঘিরে যে একটা আনন্দ, যে একটা উত্তেজনা, কিন্তু এবারের নির্বাচনে সে আনন্দ এবং উত্তেজনা কোনোটি নেই। কেননা আমরা প্রতিবার সকালবেলা এসে দেখতাম যে এখানে লাইন ধরে রয়েছে পুরুষ এবং মহিলা, তারা ভোট দেওয়ার জন্য জাফাজাফি করতো, কিন্তু আজকের এই উপজেলা নির্বাচনে তেমন কোনো ভোটার এখানে দেখতে পাচ্ছি না। তো সুপ্রিয় দর্শক, এই কেন্দ্রে পাঁচ সাত এবং আট এবং নয় এই কেন্দ্রে একুশশো পাঁচ ভোট রয়েছে। তো আমরা এখনকার মতো এখান থেকে বিদায় নিব। এরপর পরে আবার যখন আমরা এখানে হাজির হব তখন আমরা জানার চেষ্টা করব শেষ পর্যন্ত এই কেন্দ্রে কতটি ভোট পড়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে এই কেন্দ্র থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং ওইখানকার ভিতরে যেই প্রিসাইডিং এবং সহকারী প্রিসাইডিং রয়েছেন সবাই তারা তাদের দায়িত্ব পালন করছেন। তবে আমার কাছে একটা জিনিস এখানে একটু ইয়ে লেগেছে, সেটা হচ্ছে এখানে যারা মহিলা আনসার রয়েছেন তারা কিন্তু বোরকা পরে দায়িত্ব পালন করেছেন। আমি যখন প্রিসাইডিংকে বলেছি, প্রিসাইডিং এসে ওনাদের সাথে যখন কথা বলেছেন তখন দুইজন তাদের ড্রেসটি পরেছেন এবং একজন তাদের ড্রেস পরেন নাই এবং আনেনও নাই। তো এই ছিল আমার কাছে আমানউল্লাহ ইউনিয়নের পাঁচ সাত এবং আট ও নয় নম্বর কেন্দ্র থেকে এখনকার মতো সর্বশেষ তথ্য। আমি একটু রাস্তায় যাব, এইখানে কিছু মানুষজনকে দেখতে পাচ্ছি, তারা কি করছে তাদের সাথে কথা বলে জানাব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, প্রতিবারের ন্যায় যেভাবে উৎসব এমন আনন্দমুখর পরিবেশে ভর্তি হচ্ছে, তবে এবার কিন্তু সে আনন্দ এবং উৎসব কোনোটি আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। কেননা প্রতিবারে এখানে একটি বিশাল লাইন পড়ে থাকে, কিন্তু এই পর্যায়ে কিন্তু কোনো লাইন আমরা এখন পর্যন্ত দেখিনি। তো শেষ পর্যন্ত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে ঘুরে আপনাদেরকে আজকের যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনের আমরা কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা কিছু মানুষকে দেখতে পাচ্ছি, তারা হয়তো ভোট দিতে যাবেন বা আনন্দ করতে আসছেন, যে যে কোনো কারণে এখানে আসছেন। তো আমি একটু জিজ্ঞাসা করবো, এখানে একজন কর্মী আছেন বলে দাবি করেছেন, তাকে জিজ্ঞাসা করবো তিনি কিসের কর্মী। কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি।
ও, আপনি কিসের কর্মী?
আমি তো আনারসের কর্মী।
আনারসের কর্মী।
জি ভাই,
তো আপনাদের স্যার টেবিল যে ভোটারদেরকে যে স্লিপ দিয়ে থাকেন সেটার কোনো ব্যবস্থা কিন্তু দেখতে পাচ্ছি না।
সেটার ব্যবস্থা আছে, কিন্তু ওই বৃষ্টির কারণে আমরা এখনো দিচ্ছি না, তবে দুমো।
এখন পর্যন্ত আপনারা কতজনকে পাঠাইছেন ভোট কেন্দ্রে?
এ সাত আট জন পাঠাইছি।
এটা তো একটু মিথ্যা কথা বলে ফেলছেন। এখন পর্যন্ত ভোট পড়েছে একটা, তাও একটা পুরুষ ভোট পড়েছে, মহিলা কোনো ভোট পড়ে নাই।
জি না, আর ভাই সিরিয়াল আছে, লাইনে আছে।
তো সুপ্রিয় দর্শক, আসলে উনি একজন কর্মী, সেই জন্য হয়তো একটু এলোমেলো বলছেন। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে সম্পৃক্ত করার চেষ্টা করেছি। এ পর্যন্ত পাঁচ সাত এবং আট নয় এই আটটা পঞ্চাশে চেউরিয়া আমানউল্লাহ কেন্দ্রে ভোট পড়েছে একটি। তো আমরা সর্বশেষ আপনাদেরকে তথ্য জানানোর চেষ্টা করব। তবে এখানে ভোট রয়েছে একুশশো পাঁচটি। এখানকার যিনি প্রিসাইডিং অফিসার রয়েছেন জনাব মোহাম্মদ ইউসুফ, তিনি আমাদেরকে বলেছেন এখানে খুব শান্তিপূর্ণভাবে ভোটটি হচ্ছে, কেননা এখন পর্যন্ত যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আবহাওয়া খারাপ, হয়তো ভোটার ধীরগতিতে আসছে, পরবর্তীতে আসবেন বলে উনি আমাদেরকে আসক্ত করেছেন। তো এখনকার আমরা যাদেরকে দেখতে পাচ্ছি ওরা কিন্তু এখানকার জনগণ নয়, তারা হয়তো ঘুরতে আসছেন, বেড়াতে আসছেন, এভাবে কিন্তু আমরা কিন্তু তাদের মধ্যে দেখতে পাচ্ছেন।
কি এখানে জনগণ নয়, এবার আপনি মিথ্যে কথা কইছেন মিয়া, আমরা সব এখানে জনগণ।
তো ইতিমধ্যে এখানে কিছু কর্মী রয়েছে কয়েকটি দলের। তো আমরা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আশা করি প্রতিটি কেন্দ্রে আমাদের সন্দ্বীপ অ্যাক্সেস টিভির প্রতিনিধিরা আপনাদের সাথে থাকবে এবং প্রত্যেকটি কেন্দ্র থেকে আমরা চেষ্টা করব আপনাদেরকে ওইখানকার তথ্যটি দেওয়ার জন্য। তো আজকের মতো এখনকার মতো এখান থেকে বিদায় নিচ্ছি, কেননা এখন এই জায়গাটিতে যেহেতু কোনো ভোটার আমরা আমাদের চোখে পরিলক্ষিত হচ্ছে না, তাই আমরা অন্য কেন্দ্রে যাব, সেখানে গিয়ে আপনাদেরকে তথ্যটি জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।